ইমাম হাসানকে বিষ পান করাইছে।
ইমাম হাসানকে বিষ পান করাইছে।
কারে করাইছে?
কারে করাইছে?
ইমাম হুসাইন বলছিল, ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইল রাসূলের রানী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি।
ইমাম হুসাইন বলছিল,
ছোট ভাই কয় বড় ভাই রে, ও ভাই কেমনে যাও চলিয়া, আজকে থেকে কান্দি আমি বাইহারা হো ইয়া রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। এই আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানাজার গিয়া রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। এই আরে আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি, দুই পুত্র রায়া কান্দে ফাতেমা জননী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। ও ভাই কহে একবার শুনি, কে তোমারে খাওয়াইছে জোহর রাসূলের রানী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। এই ওয়াদা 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 আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলা যাবে?
আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলা যাবে?
সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলা যাবে?
সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলা যাবে?
ওলি আল্লাহদের বিরুদ্ধে কথা বলা যাবে?
ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলা যাবে?
মা বাবার বিরুদ্ধে কথা বলা যাবে?
মা বাবার বিরুদ্ধে কথা বলা যাবে?
খবরদার, খবরদার, সাহাবায়ে কেরামকে গালি দেওয়া যাবে না, সাহাবায়ে কেরামের বিরোধিতা করা যাবে না, আহলে বায়াতের বিরোধিতা করা যাবে না।
খবরদার, খবরদার, সাহাবায়ে কেরামকে গালি দেওয়া যাবে না, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে করা যাবে না, আহলে বায়াতের বিরুদ্ধে করা যাবে না।
হ্যাঁ, সাহাবায়ে কেরামদের জীবনে অনেক ধরনের যুদ্ধ বিগ্রহ হয়েছে, এইগুলোর জন্য আপনি ভুল ধরার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, সাহাবায়ে কেরামদের জীবনে অনেক যুদ্ধ বিগ্রহ হয়েছে, এইগুলোর জন্য আপনি ভুল করার কোনো সুযোগ নাই।
কারণ সাহাবায়ে কেরাম ছিল মুজতাহিদ, কথা বলেন ঠিক না বেঠে?
কারণ সাহাবায়ে কেরাম ছিল মুজতাহিদ, কথা বলেন ঠিক না বেঠিক?
এই মুজতাহিদ যদি কোনো কারণে ভুল করে একটা সওয়াব পাবে, আর যদি সঠিক করে দুইটা সওয়াব পাবে।
এই মুজতাহিদ যদি কোনো কারণে ভুল করে একটা সওয়াব পাবে, আর যদি সঠিক করে দুইটা সওয়াব পাবে।
খবরদার, কোন সাহাবীকে গালি দেওয়া যাবে না, কোন সাহাবীকে গালি দেওয়া যাবে না, কোন সাহাবীকে গালি দেওয়া যাবে না।
খবরদার, কোন সাহাবীকে গালি দেওয়া যাবে না, কোন সাহাবীকে গালি দেওয়া যাবে না, কোন সাহাবীকে গালি দেওয়া যাবে না।
কথা বলেন ঠিক কি না বলেন?
কথা বলেন ঠিক না বলেন?
খবরদার, যারা সাহাবায়ে কেরামকে গালি দিবে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক সম্পর্ক নাই।
খবরদার, যারা সাহাবায়ে কেরামকে গালি দিবে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক সম্পর্ক নাই।
দরজা খোলা আছে, আসো, বসো, কথা বলো।
দরজা খোলা আছে, আসো, বসো, কথা বলো।
যদি কাহারও আপত্তি থাকে, তাহিরি ভৈরব ব্রাহ্মণবাড়িয়ায় তাহিরির বাড়ি মনে করে না, তাহিরি মনে করে ব্রাহ্মণবাড়িয়া ভৈরব এক গরুই।
যদি কাহারও আপত্তি থাকে, তাহিরি ভৈরব ব্রাহ্মণবাড়িয়ায় তাহিরির বাড়ি মনে করে না, তাহিরি মনে করে ব্রাহ্মণবাড়িয়া ভৈরব এক বড়।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য যুবক ভাইয়ের আমার, একটা কথাই আজকে প্রমাণ করলাম, আহলে বায়াত ইমানের অবিচ্ছেদ্য অংশ।
এই জন্য যুবক ভাইয়ের আমার, একটা কথাই আজকে প্রমাণ করলাম, আহলে বায়াত ইমানের অবিচ্ছেদ্য অংশ।
সাহাবায়ে কেরামকে লা তাসুব্বু আসহাবি, রাসূল বলছেন আমার সাহাবায়ে কেরামকে গালি দেওয়া যাবে?
সাহাবায়ে কেরামকে লা তাসুব্বু আসহাবি, রাসূল বলছেন আমার সাহাবায়ে কেরামকে গালি দেওয়া যাবে?
আর যারা গালি দেওয়া যাবে না।
আর গালি দেওয়া যাবে না।
এই জন্য যুবক ভাইয়ের আমার অনুরোধ করে বলবো, মা বাবার মনে কষ্ট দিয়া তাহিরির সামনে বসে ওয়াজ শুনবেন, আপনার মতো শ্রোতা তাহিরি দরকার নাই।
এই জন্য যুবক ভাইয়ের আমার অনুরোধ করে বলবো, মা বাবার মনে কষ্ট দিয়া তাহেরির সামনে বসে ওয়াজ শুনবেন, আপনার মতো শ্রোতা তাহেরি দরকার নাই।
মা বাপের মুখে লাথি মাইরা তাহিরির কাছে মুরিদ হইয়া, জিহাদি হুজুরের কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবেন, আপনার মতন এই মুরিদ আমাদের দরবারে দরকার নাই।
মা বাপের মুখে লাথি মাইরা তাহেরির কাছে মুরিদ হইয়া, জিহাদি হুজুরের কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবেন, আপনার মতন এই মুরিদ আমাদের দরবারে দরকার নাই।
যুবক তোমাকেই বলছি, আজকে থেকে ওয়াদা করব, কয়েকটা ওয়াদা করব।
যুবক তোমাকেই বলছি, আজকে থেকে ওয়াদা করব, কয়েকটা ওয়াদা করব।
এক নম্বর, নামাজ ছাড়বো, জোরে বলে নামাজ ছাড়বো।
এক নম্বর নামাজ ছাড়বো, নামাজ ছাড়বো।
দুই নম্বর, মা বাপরে কষ্ট দিব, আহলে বায়াতের বিরোধিতা করব, সাহাবায়ে কেরামদেরকে গালি দিব।
দুই নম্বর মা বাপকে কষ্ট দিব, আহলে বায়াতের বিরোধিতা করব, সাহাবায়ে কেরামদেরকে গালি দিব।
সকল সাহাবায়ে কেরামদের প্রতি তাজিম তাকরিম রাখতে হবে।
সকল সাহাবায়ে কেরামদের প্রতি তাজিম তাকরীম রাখতে হবে।
এই জন্য সাহাবায়ে কেরাম হলো আল্লাহর পক্ষ থেকে মাহফুজ, আমার নবীগণ হলো আল্লাহর পক্ষ থেকে মাসুম।
এই জন্য সাহাবায়ে কেরাম হলো আল্লাহর পক্ষ থেকে মাহফুজ, আমার নবীগণ হলো আল্লাহর পক্ষ থেকে মাসুম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সাহাবায়ে কেরাম যেহেতু মানুষ, ওনারা যেহেতু নবী নয়, মানুষ হিসেবে ভুল হতে পারে কি পারে না?
সাহাবায়ে কেরাম যেহেতু মানুষ, ওনারা যেহেতু নবী নয়, মানুষ হিসেবে ভুল হতে পারে কি পারে না, কিন্তু এদের ভুল ধরার দায়িত্ব আমাদের নয়।
কিন্তু এদের ভুল ধরার দায়িত্ব আমাদের নয়। এরা যদি কোনো ত্রুটি করে, এরা আল্লাহর পক্ষ থেকে মাহফুজ, ক্ষমা প্রাপ্ত।
এরা যদি কোনো ত্রুটি করে, এরা আল্লাহর পক্ষ থেকে মাহফুজ, ক্ষমা প্রাপ্ত।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য যুবক ভাইরা, রাসূল বলছেন আসহাবি কান্নুজুম, আমার সাহাবীরা হলো আকাশের নক্ষত্র তুল্য।
এই জন্য যুবক ভাইরা, রাসূল বলছেন আসহাবি কান্নুজুম, আমার সাহাবীরা হলো আকাশের নক্ষত্র তুল্য।
এই জন্য যুবক ভাইয়ের আমার, আমরা আহলে বায়াতের পক্ষে ছিলাম, আছি, থাকবো।
এই জন্য যুবক ভাইয়ের আমার, আমরা আহলে বায়াতের পক্ষে ছিলাম, আছি, থাকবো।
সাহাবা একরামের পক্ষে ছিলাম, আছি, থাকবো।
সাহাবায়ে কেরামের পক্ষে ছিলাম, আছি, থাকবো।
যারা বিচ্ছিন্নভাবে আমাদের পথ চলাকে রুদ্ধ করতে চায়, আমরা শেষ মেসেজ এটাই দিব, আপনার ভালো লাগে না, আপনি আপনার মতো চলেন।
যারা বিচ্ছিন্ন ভাবে আমাদের পথ চলাকে রুদ্ধ করতে চায়, আমরা শেষ মেসেজ এটাই দিব, আপনার ভালো লাগে না, আপনি আপনার মতো চলেন।
আমি যেই আদর্শ লালন করি, আমি আমার আদর্শের কথা বলবই, আপনি আপনারটা বলেন, আমার আদর্শের কথা আমি বলবোই।
আমি যেই আদর্শ লালন করি, আমি আমার আদর্শের কথা বলবই, আপনি আপনারটা বলেন, আমার আদর্শের কথা আমি বলবো, কারণ আমার কবর আমার, আমার হাসর আমার, আমার হিসাব আমার, আমাকে হিসাব দিতে হবে।
কারণ আমার কবর আমার, আমার হাসর আমার, আমার হিসাব আমার, আমাকে হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন।
এই জন্য যুগে যুগেই সাহাবা একরামদেরকে গালাগালি করত, সিদ্দিক আকবরকে গালাগালি করত, মৌলা আল হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলাকে গালাগালি করত, উসমান যুন্নুরাইনকে গালাগালি করত, আম্মাদান আয়েশা সিদ্দিকাকে গালাগালি করত, হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালাগালি করত।
এই জন্য যুগে যুগে সাহাবা একরামদেরকে গালাগালি করত, সিদ্দিক আকবরকে গালাগালি করত, মৌলা আলী হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করত, উসমান যুন্নুরাইনকে গালাগালি করত, আম্মা আয়েশা সিদ্দিকাকে গালাগালি করত, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করত।
এই গালাগালি করা সুন্নিদের আলামত নয়, গালাগালি করা হলো শিয়াদের আলামত।
এই গালাগালি করা সুন্নিদের আলামত নয়, গালাগালি করা হলো শিয়াদের আলামত।
কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমরা সব সাহাবীকে মানি, আহলে বায়াতকে মানি, আমরা আমাদের আদর্শের কথা বলবই।
কিনা বলেন? এই জন্য আমরা সব সাহাবীকে মানি, আহলে বায়াতকে মানি, আমরা আমাদের আদর্শের কথা বলবোই, এটাই হলো আমাদের কমিটমেন্ট, এটাই হলো আমাদের আদর্শ।
এটাই হলো আমাদের কমিটমেন্ট, এটাই হলো আমাদের আদর্শ। তবে একটা কথা বলি, শেষ বেলা সাড়ে তিনটাতে বেজে গেছে, আমি কল্পনাও করতে পারি নাই, আমি বুঝতে পারি নাই, মনে করছি মনে চার তিনটা এখনো বাজে নাই, এরপরও সাড়ে তিনটা বেজে গেছে।
তবে একটা কথা বলি, শেষ বেলা সাড়ে তিনটাতে বেজে গেছে, আমি কল্পনা করতে পারি নাই, আমি বুঝতে পারি নাই, মনে করছি মনে চার তিনটা এখনো বাজে নাই, এরপর সাড়ে তিনটা বেজে গেছে।
একটা কথা বলবো যুবক, তোমাকে অনুরোধ করে বলবো, আমরা সুন্নিরা এক হয়ে থাকলে মাঠটা কি অসুন্দর দেখা যাবে না সুন্দর দেখা যাবে?
একটা কথা বলবো যুবক, তোমাকে অনুরোধ করে বলবো, আমরা সুন্নিরা এক হয়ে থাকলে মাঠটা কি অসুন্দর দেখা যাবে না সুন্দর দেখা যাবে?
এক হয়ে থাকতে চাই কি চাই না?
এক হয়ে থাকতে চাই।